আমি এই মুহূর্তে আছি নেত্রকোনার কেন্দ্র উপজেলার পৌর শহরের টেঙ্গুরি হাফিজিয়া যে মাদ্রাসার কেন্দ্রে। এই কেন্দ্রটি আসলে প্রশাসনের পক্ষ থেকে যে ছয়শো ছিয়াত্তরটি যে ভোট কেন্দ্র রয়েছে তার মধ্যে একশো দশটি কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে, তার মধ্যে একটি। এই কেন্দ্রে আসলে আমরা প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা ব্যবস্থার বিষয়টি দেখতে পেরেছি যে এখানে একজন অনবডি ক্যামেরার একজন পুলিশ সদস্য রয়েছেন, তিনি সার্বক্ষণিক এখানকার যে ভোটের যে ব্যবস্থাপনা সেটি মনিটরিং করছেন এবং সেটি অনলাইনে কিন্তু রেকর্ড হচ্ছে। আমরা এছাড়াও যে আনসার সদস্য, স্ট্রাইকিং ফোর্স এবং সেনাবাহিনীর টহল টিম, তারাও কিন্তু কাজ করছে। এবং একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে এখানকার যে এই কেন্দ্রটিতে মোট ভোটার রয়েছে, আপনাদের যদি দেখায় মোট ভোটার রয়েছে একুশশো আশি একাশি জন, তার মধ্যে কিন্তু এখানে পুরুষ ভোটার হচ্ছে এগারোশো আট জন এবং নারী ভোটার রয়েছে এক হাজার বাহাত্তর জন। কিন্তু এখানে এসে আমরা যেটি লক্ষ্য করেছি যে আসলে এখানকার কেন্দ্রে নারীদের যে ভোটের মানে অংশগ্রহণ সেটি আসলে বেশি দেখা যাচ্ছে এবং সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরুর থেকে কিন্তু এখানে যে নারীদের ভোটারদের যে দীর্ঘ লাইন সেটি আমরা লক্ষ্য করেছি এবং বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আসলে এখানে তারা ভোটে ভোট কেন্দ্রে এসছেন এবং সকাল থেকেই তাদের যে ভোটাধিকার সেটি তারা কিন্তু প্রয়োগ করছেন এবং এই শৃঙ্খলার কাজে যে আনসার সদস্য যারা নিয়োজিত রয়েছেন তারাও কাজ করছেন এবং কিন্তু এই নারীদের যে উপস্থিতি সেটি আসলে বলে দেয় যে এখানকার নারীরা হয়তো বেশ সচেতন, যে কারণে আসলে তারা তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগের জন্য কিন্তু সেই যে সকাল থেকেই দীর্ঘ লাইনে অপেক্ষা করছেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথাও বলেছি, তারা বলছেন যে আসলে এখানে যে ভোটের যে পরিবেশ সেটি এখন পর্যন্ত এখন পর্যন্ত সুষ্ঠু রয়েছে এবং এখানে যারা নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন তারাও কিন্তু বলছেন যে আসলে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ঠেকাতে আসলে তারা কাজ করছেন। আমরা যদি একজন নারী ভোটারের সাথে কথা বলতে চাই যে আসলে আপনি তো ভোট দিতে এসেছেন এবং দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন, আপনার আসলে অনুভূতিটা কেমন লাগছে আজকে?
জি। অনুভূতিটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে ভোট দিতে আসছি। তো অনেক বিশাল লম্বা লাইন, আর সকাল সকাল ঘুম থেকে উঠছি, ভোট দিব, একটা আনন্দই আলাদা, ঈদের মতো একটা আনন্দ লাগতেছে। তো ভোট দিতে আসছি। আর আইন শৃঙ্খলা মেনেই ভোট মানে দেওয়া হচ্ছে, তো লম্বা লাইন, তো কোনো সমস্যা হচ্ছে না, সবাই ঠিকঠাক মতো ভোট দিতে পারবে আশা করতেছি।
শুনছিলেন যে আসলে দীর্ঘ লাইনে অপেক্ষা করে আজকে বেশ উৎসবমুখর পরিবেশে কিন্তু তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।